এক রাজা অনেক দিন ধরে ভাবছিলেন রাজসভায় রাজকর্মচারীদের নিষ্ঠা পরীক্ষা করার জন্য। একদিন রাজা রাজসভার রাজকর্মচারী থেকে তিনজন রাজকর্মচারীকে ডেকে পাঠালেন। বললেন রাজকর্মচারীদের তিনটে বস্তা নিয়ে ঘন জঙ্গলে যেতে, সেখানে গিয়ে তাদের ইচ্ছে মতো ফলমূল ভরে আনতে। রাজার কথা অবাধ্য না করে রাজার আদেশ মেনে নিয়ে তিন রাজকর্মচারী ঘন জঙ্গলে প্রবেশ করলেন। প্রথম রাজকর্মচারী বললেন, রাজার হাতে বোধহয় এত বেশি সময় নেই, আমরা যা পারবো তাই বস্তা ভর্তি করে নিয়ে চলে যাব, তাতে রাজা দেখতেও পারবে না, রাজা বুঝতেও পারবে না। সেক্ষেত্রে প্রথম রাজকর্মচারী জঙ্গলের মধ্যে লতা পাতা যা পেল তাই নিয়ে বস্তা ভর্তি করে নিল। দ্বিতীয় কর্মচারী একই কথা ভাবতে লাগলো। সে বস্তার মধ্যে সম্পূর্ণ তাজা তাজা ফল না পেয়ে হাতের নাগালের কাছে যেসব ফল পেল, কিছু তাজা ফল কিছু নষ্ট ফল, সবগুলো নিয়ে বস্তা ভর্তি করে রাজসভার উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু তৃতীয় রাজকর্মচারী ভাবলো রাজার আদেশ অমান্য করা যায় না। রাজার আদেশ মতো ঘন জঙ্গলে প্রবেশ করলো এবং সেখান থেকে সে যতটুকু পেরেছে তাজা তাজা ফল নিয়ে বস্তা ভর্তি করে রাজসভায় উপস্থিত হলেন। তাদের ভাবনা অনুযায়ী রাজা তাদের কোনো বস্তা খুলে না দেখে মন্ত্রী মহাশয়কে আদেশ করলেন, ওদের তিনজনকে আলাদা আলাদা কাঠাগারে গিয়ে বন্দি করো এবং নিজেদের বস্তা সহ নিয়ে গিয়ে বন্দি করো। ওই কারাগারের মধ্যে তাদের কোনো খাবারও দেওয়া যাবে না। মন্ত্রী মহাশয় রাজার আদেশ মতো তিন রাজকর্মচারীকে আলাদা আলাদা কাঠাগারে নিয়ে গিয়ে বন্দি করানো হলো। দেখা গেল প্রথম রাজকর্মচারী না খেতে পেয়ে মারাই গেল, কারণ তার বস্তার মধ্যে তো সেরকম কোনো ফল ছিল না। দ্বিতীয় কর্মচারী ফলগুলো খাওয়ার পরে অসুস্থ হয়ে পড়েছিল, কারণ তার বস্তার মধ্যে সেরকম ফল ভালো ছিল না, নষ্ট ফলও তো ভর্তি ছিল। কিন্তু তৃতীয় কর্মচারী দিব্যি তার তাজা তাজা ফলগুলো খেয়ে সুস্থ সবলই আছেন। কয়েক মাস পরে রাজার আদেশ অনুযায়ী তৃতীয় কর্মচারীকে মুক্তি দেওয়া হলো। কাজেই বন্ধুরা, মানুষ তার কৃতকর্মের ফল তো ভোগ করেই। আমরা অফিসে বা কোনো সরকারি কর্মচারী হয়ে আমাদের বসকে আমরা চোখে ফাঁকি দিই, কিন্তু না, আমরা কোনো দিন কারোর চোখে ফাঁকি দিয়ে থাকতে পারি না। যে দেখা সে এমনিতেই দেখতে পায়। অতএব কৃতকর্মের জন্য ফল সবাইকেই ভোগ করতে হয়।